পুড়ছে একের পর এক তাঁবু। চতুর্থবার বিধ্বংসী আগুনে জ্বলল মহাকুম্ভ। শেষবারও এই সেক্টর আঠারোতে লেগেছিল আগুন। সেই ঘটনা ঠিক এক সপ্তাহের মধ্যে আবার দাউ দাউ করে জ্বলে উঠল মহাকুম্ভের এই এলাকা। তবে কিভাবে ঘটল এই অগ্নিসংযোগ সেই প্রসঙ্গে এখনো জানা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রের খবর, খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলের দিকে ধেয়ে আসে দমকল বাহিনী। আপাতত নিয়ন্ত্রণে পরিস্থিতি, হতাহতের কোনো ঘটনা ঘটেনি বললেই চলে। তবে পরিস্থিতি সামাল দিতে শুধুই দমকল বাহিনী নয়, এলাকায় পৌঁছে গিয়েছে জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবিলার দলও। জানা গিয়েছে, কোনো হতাহতের ঘটনা না ঘটলেও আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে তার জেরে জ্বলে যায় একের পর এক তাঁবু। জ্বলে যায় মোট কুড়িটির কাছাকাছি তাঁবু। তখনই ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় ছুটে যায় দমকল বাহিনী। উল্লেখ্য, প্রয়াগরাজের বুকে এই মেলা শুরু হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যেই লাগে প্রথম আগুন। মহাকুম্ভের একটি ব্রিজের নিচে রান্নার সিলিন্ডার ফেটে ঘটে অগ্নিসংযোগ। ভয়াবহতা বাড়ে। ওই ঘটনার প্রভাব হিসেবে আরও কয়েকটি তাঁবুতে রান্নার গ্যাসের সিলিন্ডার ফাটে। প্রসঙ্গত, আসন্ন ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে মহাকুম্ভ। হাতে পড়ে আর মাত্র কয়েকটা দিন। আর সময় ফুরিয়ে আসার এই অপরাহ্ন বেলাতেই যেন মহাকুম্ভে পুণ্য স্নানে ভিড় জমিয়েছেন বহু পুণ্যার্থী।